নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনারা হচ্ছে কোয়ালিটি একদম এনশিওর করতে চান, হাই লেভেলে একটা ল্যাপটপ চাচ্ছেন, জেনারেশন আপনাদের আপডেট লাগবে। যারা হচ্ছে এইচপি ব্র্যান্ডটা প্রেফার করছেন তাদের দেখাচ্ছি এইচপি এলিট বুকের হচ্ছে eight four zero G seven G seven. যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ করেন, অটোক্যাডে টার্বোক্যাড কাজ করেন, কিংবা আপনারা ইঞ্জিনিয়াররা যারা আছেন ডিজাইনিং এর কাজ করেন, আপনাদের কিন্তু খুব আপডেট জেনারেশন এবং গ্রাফিক্সের প্রয়োজন হয়, তাদের জন্য বলবো এটা বেস্ট ল্যাপটপ। আপনারা ইন্টেলের কোর I five processor পাবেন, টেন জেনারেশন, আবার পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া, ষোলো জিবি র্যাম দেওয়া, পারফরমেন্স চমৎকার পাবেন, ব্যাটারি ব্যাকআপ আপনি বসে চেক করে নিয়ে যাবেন। চমৎকার এই ল্যাপটপটা বাজেট থাকলে আপনাদের আমি বলবো একটা বেস্ট সলিউশন হবে। টেন জেনের ল্যাপটপ জি সেভেন, এটার দাম রাখবো ছত্রিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট।
ছত্রিশ হাজার নয়শো টাকা,
খুবই চমৎকার একটা ল্যাপটপ, টেন জেনের একদম আপডেট ল্যাপটপ, ছত্রিশ হাজার নয়শো। আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এইগুলো রেঞ্জ মোটামুটি কাছাকাছি, শুধু আমি ডিজাইনটা ডিফারেন্ট ডিফারেন্ট দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয়, যে যেটা প্রেফার করেন, এগুলোতে প্রায় একই ধরনের কাজই আপনি করতে পারবেন, ম্যাক্সিমাম কাজই এই ল্যাপটপগুলোতে করতে পারবেন। গ্রাফিক্সের ফ্রিল্যান্সার যারা আছেন তারা যে ধরনের কাজগুলো করতে চান সবই এটাতে করা যাবে। এটা দেখাচ্ছে হচ্ছে এইচপি এর four four five G eight, four four five G eight, একটু ছোটোখাটো কোজের মধ্যে ল্যাপটপ, রাইজেন ফাইভ প্রো, এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো সিরিজ। রাইজেন যারা পছন্দ করেন পাঁচ হাজার ছয়শো সিরিজের হচ্ছে রাইজেন ফাইভ প্রো, এটা হচ্ছে দুশো পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া, ষোলো জিবি র্যাম দেওয়া, আট জিবি শেয়ার গ্রাফিক্স। বুঝতেই পারছেন যা কিছু করতে চান সবকিছু এটাতে করা যাবে, গ্রাফিক্সটা চমৎকারভাবে করতে পারবেন। এটার দাম রাখবো চৌত্রিশ হাজার নয়শো টাকা, চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
অরিজিনাল চার্জার তো একদম এনশিওর করে দেবো, গ্যারান্টি দিয়ে দিচ্ছি অরিজিনাল চার্জার। আল্লাহ, এই ল্যাপটপটার মানে পুরো মানে ম্যাগনিস যে premium লাগতেছে না দেখতে, এটার যে আউটলুক, এটার যে ফিনিশিংটা সেটাই চমৎকার লাগতেছে।
অনেক premium laptop,
কোনো ধরনের কিন্তু কিছুই হয় না এই ল্যাপটপগুলো আমাদের কাছে এসে জাস্ট আমরা প্যাক করে খুলি আর আপনাদেরকে হচ্ছে এভাবে দেখাই।
open box collection,
এটা ওপেন বক্স কালেকশন। এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight four five G nine, G eight দেখিয়েছি, জি সেভেন দেখিয়েছি, এখন ফোর ফিঙ্গার লোগোর মধ্যে আমি জি নাইন দেখাচ্ছি, রাইজেন ফাইভ প্রো, এটা সিরিজ হচ্ছে সাত হাজার পাঁচশো series, seven five double zero, সাত হাজার পাঁচশো সিরিজের, এটাও পাঁচশো বারো দেওয়া। যাদের বাজেট কোনো সমস্যা নেই, হাই কনফিগার চাচ্ছেন, রাইজেন সিরিজটা প্রেফার করেন, সাত হাজার পাঁচশো সিরিজের পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, অনলি তিপ্পান্ন হাজার নশো নব্বই নয়শো নব্বই।
অনলি তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা,
এগুলা ফার্স্ট হ্যান্ড কিনতে গেলে ভাই এক লাখ বিশের উপরে পড়ে যাবে, আপনি সেকেন্ড হ্যান্ড হ্যাঁ অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
অর্ধেক দামে পেয়ে যাচ্ছে,
দেখেন আরেকটা দেখিয়ে ফেলি, যারা একটু বড় ডিসপ্লে খুঁজছিলেন জি সিক্স এর মধ্যে চমৎকার একদম, এগুলো যদি কেউ বক্সিং করে কাউকে গিফট দেন একদম নতুন মনে করবে। অনেকে আছে ল্যাপটপ গিফট দেন, এইটা নিয়ে যায় যদি দেন, এটা জি সিক্স দেখাচ্ছে, এটা হচ্ছে একদম নতুন।
একদম নতুন মনে করুন।
রাইজেন কিন্তু আজকে বেশি দেখিয়ে ফেলেছি, আজকের এলিট বুকের থেকে রাইজেন সিরিজ বেশি দেখাচ্ছি। রাইজেন ফাইভ এর এটা seven four five G six, G six এর এটাও ফাইভ প্রো, এটার সিরিজ হচ্ছে তিন হাজার পাঁচশো, থ্রি ফাইভ ডাবল জিরো সিরিজে এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি র্যাম, ফোর জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, আবার টু জিবি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। অনেকে আছেন গ্রাফিক্সের কাজ করেন, এসে আমাদের কাছে হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স খুঁজেন, তাদের জন্য বলবো যদি শেয়ার আর ডেডিকেটেড একসাথে চান তাহলে হচ্ছে এই সেভেন ফোর ফাইভ জি সিক্সটা আপনার জন্য। এটা রাখবো মাত্র ছাব্বিশ হাজার নয়শো
মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায়।
ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, অনলি ছাব্বিশ হাজার, দুই জিবি ডেডিকেটেড দিয়ে অনলি ছাব্বিশ হাজার নয়শোতে দিয়ে দিব।
ওকে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
আজকে তো হ্যাঁ একদম আমার দোকান রাইজেনেই ভরে গেছে। দেখেন আর একটা রাইজেন দেখাচ্ছি, এটা হচ্ছে ফোরটিন পয়েন্ট ডিসপ্লে পাবেন, রাইজেনে সব দেখে ফেলছে।
এক ভিডিওতে রাইজেনের সব ল্যাপটপ দেখিয়ে দিলাম,
দেখেন একদম ন্যানো বেজেলের মধ্যে পাবেন, মেটাল বডির মধ্যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ল্যাপটপটা হচ্ছে eight four five G seven. G seven যারা কালেক্ট করতে চাচ্ছেন eight four five G seven, এটাও রাইজেন ফাইভ প্রো, এটার সিরিজটা হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ, চার হাজার ছয়শো পঞ্চাশ। এটা পাঁচশো বারো দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে। দেখেন আপনারা ব্যাংক অ্যান্ড এলুফসনের চমৎকার দুই পাশে সাউন্ড সিস্টেম পাবেন, ইউজ করে খুবই ভালো লাগবে, ব্যাটারি ব্যাকআপ পাবেন, আপনাদের হচ্ছে স্মুথ পাবেন ল্যাপটপটা, খুবই স্পিড হবে। ল্যাপটপটার দাম অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার নয়শো নব্বই, চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজ রাইজেন ফাইভ প্রো।
অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা। ওকে, এরপর আপু কোনটা দেখ,
আরেকটা দেখাই, আপনারা যারা বিগ ডিসপ্লে পছন্দ করেন, একদম একটু বড় ডিসপ্লে ডেস্কে রেখে দেখতে চাচ্ছেন, আবার হচ্ছে কালারটাও খুব ডিফারেন্ট চান, হ্যাঁ আসুসের একটা ল্যাপটপ দেখিয়ে ফেলি।
একদম নতুনের মতো ল্যাপটপ,
এটা হচ্ছে আসুসের ভিভো বুক, ভিভো বুক দেখাচ্ছি। দেখেন যারা চান যে আপনার ডেস্কে একটা ডিফারেন্ট ল্যাপটপ থাকবে, কালার এবং হচ্ছে ভ্যারিয়েন্ট সবই ডিফারেন্ট থাকবে, তাদের জন্য core i three twelve generation, core i three twelve gen, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া, আট জিবি র্যাম share আর হচ্ছে চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
ওপেন বক্স ল্যাপটপ,
দাম রাখবো কত জানেন এটার?
কত?
চৌত্রিশ হাজার নয়শো।
অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকায়
এত বড় ল্যাপটপ মাত্র চৌত্রিশ হাজার নয়শো আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, full box collection.
এবং full box collection,
এইটা একদম আনকমন একটা ল্যাপটপ, খুবই চমৎকার। আরেকটা ল্যাপটপ দেখাই, বুঝলেন, বিগ ডিসপ্লে দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছিলেন জি সিক্স এর মধ্যে বিগ ডিসপ্লে দেখিয়ে ফেলবো।
big display দিয়ে
Eight book series eight five zero G six. দেখেন যারা ডেস্কে রেখে গ্রাফিক্সের কাজ করেন, চমৎকার একটা ল্যাপটপ চাচ্ছেন, মুভি এনজয় করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে eight four five G six, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট G B RAM, four G B share graphics দেওয়া আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি এটার ডিসপ্লে। আর এটা যদি কেউ একবার হাতে নিয়ে ধরেন তাহলেই আপনি বুঝতে পারবেন এটার ভিতরে প্রসেসরটা কতটা স্ট্রং, আপনি কি ধরনের কাজ করতে পারবেন। যারা ল্যাপটপে কাজ করেন তারা এই এটার কনফিগারে এটা হাতে নিয়ে আপনারা বুঝতে পারবেন যে এটার ভিতরে আসলে প্রসেসরটা কতটা স্ট্রং দেওয়া। এটা আপনারা পাবেন একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এখানে অপশনাল সেন্সর ইউজ করতে পারবেন, চমৎকার ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটা পাবেন জি সিক্স অনলি একত্রিশ হাজার নয়শো টাকায়।
নিতে হলে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন ভিডিওতে দেখানো নাম্বার।